আমার নাতিকে কি জন্য আছে, উনি বিয়ে করবো বললে আমি বিয়ে দিয়ে দিতাম।
ওনাকে যে মেরে ফেলছে, আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
ঈদে নানাবাড়িতে বেড়াতে যাবার পরে ধর্ষণের পর হত্যার শিকার হলেন এক তরুণী। তরুণীকে ধর্ষণে বাধা দেওয়ায় নানা নানিকে গলায় ছুরি দিয়ে হত্যার চেষ্টা করেন ঘাতক নাজিম নামের এক যুবক। সম্প্রতি এমন একটি ঘটনা ঘটেছে চট্টগ্রামের চান্দিনার দক্ষিণ গাছবাড়িয়া নয়াপাড়ায়। জানা যায়, ঈদ উপলক্ষে নানার বাড়িতে বেড়াতে গিয়েছিলেন বিশ বছরের আরজু আক্তার। স্বজনরা জানায়, তিনি মঙ্গলবার রাত্র দুইটার পরে যখন বাথরুমে গিয়েছিলেন তখন আরজুর মায়ের খালাতো ভাই নাজিম বাথরুম থেকে তাকে উলঙ্গ অবস্থায় বাইরে বের করে এনে মুখে কাপড় গুজে দিয়ে জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ করার পরে আরজু আক্তার অনেক চিল্লাপাল্লা করলে তাকে ওড়না পেঁচিয়ে মেরে ফেলেন। সাথে সাথে ঘটনাস্থলে উপস্থিত হওয়ায় ভুক্তভোগী আরজুর নানা নানি তারা ঘাতক নাজিমকে দেখে ফেলার পরে তাদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে গলা কাটার হুমকি দেন, যে জন্য ভয়ে সে সময় নাজিমকে কিছুই করতে পারেনি তারা। এরপরে নানা আব্দুল হাকিম নিজে বাদী হয়ে ঘাতক নাজিমের বিরুদ্ধে মামলা করেন। এখন পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। Tanzina Tabassum, news desk.